দুই হাজার বাইশ সালে এমসিজিতে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে দ্বিতীয় টি টোয়েন্টি শিরোপা জয়ের পর থেকে অনেক চড়াই উতরাই দেখতে হয়েছে ইংলিশদের। ভারত ওয়ানডে বিশ্বকাপে ভরাডুবির পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাদা বলে দুই ফরম্যাটেই সিরিজ হার। তবে সবশেষ মেতে পাকিস্তানের বিপক্ষে বৃষ্টিবিঘ্নিত চার ম্যাচ সিরিজটা দুই শূন্যতে জিতে কিছুটা আত্মবিশ্বাস ফিরেছে থ্রি লায়নদের। প্রতিপক্ষের মনে ভীতির সঞ্চার করতে অবশ্য ইংলিশ টপ অর্ডারের তিন চারটা নামই যথেষ্ট। Buttler, Phil Salt, Will Jacks কিংবা জনি বেয়ারস্টো, এক হাতেই ম্যাচ জয়ের সামর্থ্য আছে প্রত্যেকের। মিডল অর্ডারে হ্যারি ব্রুক আর আগের আসরের man of the tournament allrounder Sam Curran. গতির ঝড় তুলতে পুরোপুরি ফিট আর্চার, সঙ্গে মার্ক উড। স্পিন ডিপার্টমেন্টের নেতৃত্বে অভিজ্ঞ আদিল রশিদ। সব মিলিয়ে দারুণ ব্যালেন্স টিম দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। টি টোয়েন্টি বিশ্বকাপে টানা তৃতীয়বার খেলতে আসা স্কটল্যান্ডের লক্ষ্যটা আপাতত সুপার এইটে ওঠা। আর সেটা নিশ্চিত করতে পাঁচ দলের গ্রুপে ওমান, নামিবিয়া ছাড়াও England বা অস্ট্রেলিয়ার মধ্যে অন্তত একটি ম্যাচ জিততে হবে। সেক্ষেত্রে ব্যাট হাতে দলকে ভালো সূচনা এনে দিতে হবে জর্জ মানজি, চার্লি টিয়ারদের, ম্যাথিউ ক্রস, হ্যারিসদের পাশাপাশি গুরুদায়িত্ব নিতে হবে বুড়ো ক্যাপ্টেন রিচি বেরিংটনকে। ইংলিশ কাউন্টিতে খেলা পেসার ব্র্যাড কুরি আর হোয়েলদের সুইং আর বাউন্সের সঙ্গে গিভস ওয়ার্ডদের ঘূর্ণির সঠিক প্রয়োগটাও হতে হবে যথাযথ। পরিসংখ্যানের খেরোখাতায় কাটাছেড়ার সুযোগ নেই, কেননা টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচে কখনোই ইংলিশদের মুখোমুখি হয়নি স্কটিশরা। তবে দুই হাজার আঠারো ওয়ানডে বিশ্বকাপে ইংলিশদের যেভাবে চমকে দিয়েছিল Scotland, তাতে নিশ্চয়ই আইসিসির সহযোগী দেশটাকে হালকাভাবে নেবে না ক্রিকেটের জনকরা। জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ।